আজ বুধবার 2রা মাঘ 2024 সালের 17ই জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে এই মন্ত্রটি জপ করুন, কারণ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ বা কমিউনিকেশনের গ্রহ এই বুধ। যদি জন্মছক বা ন্যাটাল চার্টে বুধ কারো দুর্বল হয়ে থাকে, সেই ধরনের ব্যক্তিবর্গদের এনি টাইম মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, মানুষজনদেরকে কথা বলে বোঝাতেই সমস্যা হতে পারে। তো জীবনে আপনি উন্নতিটাই বা করবেন কি করে? এজন্য বুধের মজবুতি অত্যাবশ্যক। প্রয়োজনে আপনারা মুখে একটি সবুজ রঙের এলাচ রাখুন, সবুজ রঙের ড্রেস পরিধান করুন। আজ হিজড়াদেরকে বা রাস্তার ঝাড়ুদারদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করুন। সবুজ শাকসবজির পরিমাণ বাড়িয়ে দিন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু মার্গী হয়েছেন, একটানা 283টি দিন তিনি মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা তো অবলম্বন করে চলতেই হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো এবং নীল রং। আজ স্বাস্থ্যগত ব্যাপারে অতিরিক্ত টেনশন যেন নেবেন না, মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলে যেতেই পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। আজ বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় দুর্দান্ত আইডিয়াস এবং প্ল্যানিং আপনারা পাবেন। ডেলি লাইফ ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। হাউস ওয়াইফদের বলবো দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। আজ কিন্তু আপনারা অবশ্যই পুরনো দিনের কোনো বন্ধু আপনাকে যদি ফিনান্স ওরিয়েন্টেড কোনো পরামর্শ দেয় সেটিকে অনুসরণ করুন, লাভান্বিত হবেন। আজ আপনাদের গৃহে উৎসবের বাতাবরণ তৈরি হতেই পারে। নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। প্রেমের জীবনে কামুক অনুভূতির বিস্ফোরণ ঘটতে পারে, যা সম্পর্ককে নষ্ট করতে পারে। স্বামী স্ত্রী একে অপরের অতীতের কোনো জিনিস জানতে পেরে আঘাতপ্রাপ্ত হতে পারেন। তাই যতটা সম্ভব আজ অবশ্যই আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়া যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।